ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আপনারা দেখেছেন মালয়েশিয়ান জংলি মুরগি নয়টা ডিম নিয়ে বসেছিল। তো আলহামদুলিল্লাহ কিছুদিন পরে দেখলাম ডিমগুলো থেকে বাচ্চা ফুটে বের হয়ে গেছে।
ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কতগুলো বাচ্চা উঠছে? এ নয়টাই তো।
সব কটাই
হ্যাঁ, কিন্তু আরগুলো বাচ্চা কই গেল? ওই যে
আচ্ছা আচ্ছা,
সবগুলাই ফুটছে আলহামদুলিল্লাহ। ধরো বাচ্চা, ধরো বাচ্চা, ধরো।
ধরো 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 বাচ্চা ধরো, তুমি ডিম দো ইয়েও তো লাও।
কয়টা কয়টা এনে? চারটা। সবগুলোই একই রকম কালার মাশাআল্লাহ। ওইটা ধরো, ওইটা ধরো, ওই যে আরেকটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব একই রকম দেখতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো, ওটা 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 ধরো ধরো।
এই যে
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
দাও দাও দাও, এর ভিতরে দিয়ে দাও।
মাশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আমরা বাচ্চাগুলো ধরতে সক্ষম হয়েছি মাশাআল্লাহ। বাচ্চাগুলো দেখতে অনেক সুন্দর। এখন আমরা ওর মাকে ধরার চেষ্টা করব। গত ভিডিওতে আপনারা দেখেছেন নয়টি ডিম ছিল, কিন্তু কেন জানি না সাতটা ডিম ফুটেছে আর দুইটা ডিম পাওয়া যাচ্ছে না। জানি না কি হয়েছে কি না হয়েছে।
বাচ্চা আছে তো না বাইরে গেছে? খুলে দিয়ে আসো, দরজা খুলে দাও।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ছোট্ট একটা খাঁচার সাহায্যে ফাঁদ বানিয়ে ওর মাকে ধরার চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ ওর মাকেও আমরা ধরতে সক্ষম হয়েছি।
হ্যাঁ খুলে ওই ওই পাশে খুলে দিয়ে সরে যাও, সরে যাও, খুলে দিয়ে সরে যাও, ভিডিও করতে।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু সাপোর্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।
গেছে গেছে গেছে, বন্ধ করো বন্ধ করো। ইয়াস, মুরগি ধরো। আলহামদুলিল্লাহ। কি ক্যাক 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 করো না কে?
পা দেখো পা।
পার কালারই অন্যরকম।